গোটা একটা বছর আমার বাড়ির কাজ বন্ধ করে রেখেছিলাম। আমি ইচ্ছা করে রেখেছিলাম, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। অসুস্থর জন্য আমি কাজ বন্ধ করে দিয়েছিলাম। আমার কাছে কোনো কিছু ভালো লাগে নাই। এই জন্য আজ থেকে আবার আলহামদুলিল্লাহ কাজ শুরু করে দিলাম আমার স্বপ্নের বাড়ির কাজ। আর প্রথমে এই ভাইয়াদের কাজ বুঝিয়ে দিচ্ছি, বাঁশগুলো কেটে ফেলতেছি। আর এই বাঁশ দিয়ে ছাদের শাটারিং হবে, মানে খুঁটি বানাবে। যাই হোক, ওখানে ওদের কাজ বুঝিয়ে দিয়ে এসে আমি এই যে সকাল সকালে কিন্তু দুপুরের জন্য রান্না করে ফেলছি। এখানে যে গরম ভাত রান্না করছি আর কচুর শাক ঘন্ট করেছি, যেহেতু যে আমার শরীরে <laughs> মানে রক্ত শর্ট, আয়রনের অভাব, এই জন্য আমি এই যে কচুর শাক আমাকে ডাক্তার খেতে বলছে, এই জন্য আমি এখন কচুর শাকই বেশি বেশি করে খাবো, মানে যেগুলো আয়রনযুক্ত আছে সেগুলোই খাবো। যাই হোক, ওগুলো খাওয়া দাওয়া করে, ভাত খাওয়া দাওয়া করে দুপুরের জন্য মানে রান্না করব। সকালেই কিন্তু সকাল সকালে কাজ করে সেরে নিচ্ছি, কারণ সারাদিন মিস্ত্রিদের সাথে থেকেই আমার দিন চলে যাচ্ছে। এই জন্য সকাল সকাল রান্না করবো। আর একটু বেশি করে রান্না করতেছি, যেহেতু 2 দিন চলে যাবে আমাদের মা মেয়ে। তারপরে এখানে সব কিছু কেটে ধুয়ে এই যে রান্না করতে বসে গেছি। আর এখানে একটু কষিয়ে রেখে আমি আবার চলে গেছি ওখানে বাগানে চলে গেছি এই মিস্ত্রিদের কাছে। আর আমাকে বলে গেলাম যে তুমি রান্নাটা দেখো। আর এদের কাছে যতক্ষণ থাকবো এরা মনোযোগ সহকারে কাজ করবে, যখনই চলে আসবো না তখন এরা সবাই বসে গল্প করবে। আচ্ছা, মিস্ত্রিদের ধর্মই কি এটা? এরা কি এরকমভাবে ফাঁকি দেয়? যতক্ষণ আমি আছি ততক্ষণ কাজ করতেছে। যাই হোক, তারপরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। আমি কাজে হাত দিয়েছি না, বৃষ্টি নামা শুরু করেছে। সব সময় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয়ে যদি একটু বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এরা ভালোভাবে কাজ করতে পারে। তা না, টিপ টিপ করে কাজ করতেছে, মানে বৃষ্টি পড়তেছে আর এরা তো সেই সূচনায় বসে আছে। যাই হোক, ওখানে একটু ওদের বসে দেখে বুঝিয়ে দিয়ে আমি আবার চলে আসছি। আম্মা ডাকলো যে রান্না, তা একটু যে বাদ ছিল সেটুকু হয়েছে জিরে, ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। আর রান্নাটা আমার হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আবারও চলে গেছি মিস্ত্রিদের কাছে। এখন আমার কাজই হলো ঘুরে ফিরে এদের কাছে চলে আসা। যতক্ষণ থাকি ততক্ষণ এরা বেশ সুন্দর কাজ করে, যে চলে আসি তখনই কাজ করা বন্ধ করে। আমি কিছু বুঝি না, সব মিস্ত্রি কি এরকমই করে নাকি আমাদের মিস্ত্রিগুলো এরকম করে? আমাদের গ্রামের মিস্ত্রি। যাই হোক, বিকাল হয়ে গেছে। বিকালবেলা সব কাজ সেরে ওদের কাজগুলো সব গুছিয়ে রেখে ওরা চলে গেছে, আর আমিও বাড়িতে চলে আসলাম। আর আমার বাড়িটা কিন্তু বাগানে হচ্ছে, কেমন হচ্ছে বলবেন। আর এই তো আমার তো যেহেতু শরীরে রক্ত শর্ট, তখন এই যে রক্ত হওয়ার জন্য যা যা খেতে হয় সেগুলো খেয়ে নিচ্ছি। আর আমার খেতে ভালো লাগে না, যত ড্রাগন ফলটা খেতে কেমন যেন লাগে, আর কালো কালো বিচি দেখে আমার আর ভালো লাগে না। তাতে নিচে পুটপুট করে, অন্য অন্য বিচি পুটপুট করলে ভালো লাগে, কিন্তু ড্রাগনের বিচি পুটপুট করে আমার ভালো লাগে না। তারপরে জোর করে খেয়ে নিচ্ছি, কী করে খেতেই তো হবে। তারপরে এই যে দুপুরে রান্না করছিলাম সকালের জন্য, একবারে দুপুরে মানে রান্না করছি। আর রাতে যে রুটি, আপনাদের ভাইয়া বলে যে রুটি বানাও, আমাদের রুটি খেতে আমার খুব ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত।